আমার না তালি আমি জানতাম আমার বিয়ে হবে না, আমি বলিলাম আমি আসবো না। দেখো।
গাইস সকাল থেকে বৃষ্টি হচ্ছে গাইস, দেখো বৃষ্টির ভিতরে আমাদের শুটিং করা হবে, হয়তো কাদা মাটি মাখা শুটিং হবে, দেখা যাক কি হবে, আমি জানি না কি স্ক্রিপ্ট রয়েছে জানি না। চলো দেখো গাইস, দেখতে থাকো ভিডিও। প্রায় 10টার মতো বেজে গেছে, আমরা সবাই ওয়েট করছিলাম বৃষ্টি থামার, কিন্তু বৃষ্টি ছিটিফোঁটা হতেই আছে, বৃষ্টি থামার নাম নিচ্ছে না। তাই ভাবছি এই বৃষ্টির ভিতরে শুটিং করতে হবে, কেননা আমাদের শিডিউল মেনটেন করি 2 দিন পরে, পরশু দিন আমাদের ভিডিও আপলোড করার দিন রয়েছে, সেই জন্য সমস্যা হয়ে যাচ্ছে, আজকে ভিডিও করতে হবে। গাইস এমনিতে সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু লেটে, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে তো আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ঘুমাতে বেশ ভালো লাগছিল, ঘুম ভাঙেনি। অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছি গাইস। জানি না তোমাদের সঙ্গে এমন হলে কমেন্ট করে জানাও। আর এখন থেকে শুটিং শুরু হবে, এখন প্রায় 11টার মতো বেজে গেছে, তাই ভাবলাম যদি কিছু না খেয়ে যায় তাহলে আমার বাড়ি আসতে এমনিতে লেট হয়ে যাবে, বাড়ি আসতে আসতে হয়তো 3টে বেজে যাবে। খাওয়া দাওয়া চান্দান কিছু তো এখন হয়নি, তার জন্য আমি দোকান থেকে কিছু বিস্কুট কিনে নিয়ে এসেছি, এগুলো খাওয়ার পরে যাই অল্প কিছু নাস্তা করলে তাও তো বাঁচতে যাবে, তাই না? নয়তো দুপুরবেলা বাড়ি আসতে আবার লেট হয়ে যাবে, খাওয়া দাওয়া কখন হবে ঠিক বলা যাচ্ছে না। গাইজ আজকে শুটিং এর যে ড্রেস আপ ছিল সেটা কিন্তু করে নিয়েছি, দেখো উপর দিকে পাঞ্জাবি আর নিচে কি জানো, নিচে কিন্তু হাফ প্যান্ট, নিচে কিন্তু কিছু নেই, নিচে হাফ প্যান্ট আর উপরে ফুল পাঞ্জাবি থাকবে। এইরকম ভাবে আমি বিয়ে করতে যাবো। ভিডিওটা দেখলে সবটা বুঝতে পারবা গাইস। আর আমাদের মেইন নাটকটা দেখে এসো গাইস, ফানি নাটক, কমেডি নাটক, ভালো লাগবে আশা করছি। আর এখন দেখো গাইস কটা বাজে, 11টার মতো বেজে গেছে। হ্যাঁ 11টা বাজে, এখন থেকে শুটিং শুরু হবে, তাই ভাবলাম বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে নিই। শুটিং শেষ হতে অনেক টাইম লেগে যাবে, কেননা শুরু হচ্ছে লেটে, তাই একটু কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। এমনিতে বাড়ি আসতে কটা বাজবে গাইস সেটা তো তোমরা দেখতেই পাবা, আমি এমনিতে গোসলও করিনি। দেখতে থাকো ভিডিওটা গাইস, কি হয় না হয় সবটা জানতে পারবা গাইস। আর আমাদের মেইন ভিডিওর বিহাইন্ড সিনগুলো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবা, তাই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, ছোট্টখাটো একটা কমেন্ট করে দাও গাইস, আর বিহাইন্ড সিনের মজা নিতে থাকো। পাঞ্জাবিটা বাড়ি একটুখানি পরে দেখছিলাম কেমন লাগে, এখন ওইখানে যাওয়ার পরে এই ড্রেসে কিছু শুট রয়েছে হয়তো, তারপরে পাঞ্জাবিটা পরবো গাইস। ভিডিওটা আশা করছি ভালো লাগবে, অন্য ভিডিওর থেকে এটা আরো বেশি ভালো লাগবে গাইস, দেখতে থাকো ভিডিও।
কে কেরাম লিখ দিয়ে বেগতি যাচ্ছি বলো, বর মতন দেখাচ্ছে তো, বেগতি যাচ্ছে আজকে। বউ বাড়ি আসবো একেবারে। আমার গলায় হার দেওয়া হবে, সেই হার বানানো হচ্ছে গাইজ, এইখানে প্যানের বগলেস দিয়ে হার বানানো হবে গাইজ, মজা পেয়ে যাবা ভিডিও দেখে। এই আপ গুলি মারি ধর, কপিরাইট খেলাম দেবে বলো, হাবু বলে এরকম বললি বলো, একদম বলো। হ্যাঁ তাই মনে করে না তুমি, একদম বলো। বর মতন সাজিস কেলাম লেগে বেগতি যাচ্ছি আজকে আমার।
কি ব্যাপার?
আমি আগে
কি ব্যাপার? এক্ষুনি তো প্রায় গেলাম তো পড়িয়ে বেকার কেডা খাইয়েছো?
আমি তোমার কাছে যাচ্ছিলাম,
আমি তো তোমার কাছে যাচ্ছিলাম। আমার রেডি, চলো।
চলো।
গাইস কিছু ভিডিও কমপ্লিট হয়েছে, এখন প্রায় দুপুর হয়ে গেছে, দুপুর 2টো মতো বাজে, এখনো কিছু বাকি রয়েছে সেগুলো শুট করে দেখি দুপুর কটা বাজে দেখা যাক।
অ্যাকশন।
এই দুলো ভাই, দুলো ভাই।
আরে ওরা না, মনে কর এখান থেকে তুই একবার দেখলি, আমি ওখানে তোর আসছি।
ওইদিন মেয়ে সাজানো হয়ে গেছে।
আরে চুপ করো, মনে কর ধর আমি আসলাম তো, আসছি তো তোমার দেখতে পাচ্ছি, দেখি তো আমি তো মনে কর দুলা ভাই, তুই সবাই তখন ডাকতে যাবি, এই দুলা ভাই, এই দুলা ভাই, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ইভেন দেখে বলবো তো?
কি তো বলতে বলতে দৌড়বি, বলতে বলতে দৌড়ো, বলতে বলতে একবার দৌড়ো, বল বল বল, অ্যাকশন।
আচ্ছা না। এই দুলো ভাই, দুলো ভাই।
আরে ল্যাবড়া এখানে বলতে বলতে দৌড়ো, অ্যাকশন।
ও অন্য আছে। এ বড়ই বড়ই বড়ই।
গাইস প্রত্যেকটা ভিডিওই আমি বিয়ে করতে যাচ্ছি আর বিয়ে ভেঙে যাচ্ছে। এইবার আমি বিয়ে করবো আর এই বউ নিয়ে আমি আজকে বাড়ি যাবো। দেখতে থাকো, আবার পরে নাও হতে পারে বিয়ে। আর বউটার কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাইও। এইখানে এসে একটা জিনিস দেখতে পেয়েছি গাইস, এটা আমি ইউটিউবে অনেকবার দেখেছি, সামনাসামনি কখনো দেখিনি। দেখে চিনতে পারছো গাইস, অবশ্য জানি। সুইচ অন কর। Hello
hello hello, এই দাদা মাইকের সিস্টেম।
oh my god, hey
আস্তে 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 আস্তে। গাইস সাবস্ক্রাইব করো।
গাইস, এখন ও যখন বলে দিয়েছে তাহলে বাকি রাখছো কেন ভাই, করেই দাও।
আমি একা আসছি, বিশ্বাস করো অন্য কেউ হয়েছে।
মুখটা লুকিয়ে রেখে দিবি।
পেটে রেখে দিচ্ছি না।
তোমার পেটে মেটে লেগেছে, তোমরা কেক তো বোঝা যাচ্ছে নাক।
And I guess in a way you do.
চলো তাহলে বলতে হবে তো।
হ্যাঁ বলতি তো অবশ্যই হবে।
চলো।
আমাদের সে মেয়ে কারিনা কিন্তু পালিয়েছে, আমাদের কিছু করার নেই।
পারলাম বিয়ে হবে না, আমার গোস্ত খাওয়া হবে না।
আমি জানতাম আমার বিয়ে হবে না, আমি বলিলাম আমি আসবো না করতে।
কিচ্ছু করার নেই আমাদের, কিচ্ছু করার নেই।
Guys finally video pack up guys, 4:30 বাজে, ভিডিও শেষ করতে 4:30 বেজে গেছে guys. Finally video pack up, এখনো চান দান খাওয়া দাওয়া কিছুই হয়নি। গাইস ফাইনালি আমাদের ভিডিও প্যাক আপ হয়ে গেছে। আর ভিডিওটা কেমন লেগেছে হালকা করে কমেন্ট করে জানিয়ে দাও, ভিডিওটিকে একটা লাইক দিয়ে দিও। আর গাইস যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমার এই চ্যানেলে ভ্লগ ভিডিও আসে আর এরকম চ্যানেলের মানে আমাদের ওই চ্যানেলের বিহাইন্ড সিনগুলো আমি এই চ্যানেলে আপলোড করি। দেখতে থাকো গাইস আর মজা নিতে থাকো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দাও, ছোট্ট একটা কমেন্ট করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে guys. Thank you for watching, bye.